জয়েন করে নাও। তো আমি চলে এলাম লাইভে সবার সাথে গল্প করতে। ঝটপট লাইভটা জয়েন করে নাও। আজকে অসময়ে চলে এলাম লাইভে। তো আজকে চলে এলাম অসময় হঠাৎ করে। তো তোমরা কি লাইভে আছো? একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো তোমরা কে কে লাইভে আছো? একটু লাইভে চলে আসো ঝটপট করে। চলে এলাম অসময়ে। তো তোমরা কে কে আছো বন্ধুরা, একটু ঝটপট লাইভ জয়েন করে নাও। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কে কে লাইভে আছো? একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। তো আমি চলে এসেছি লাইভে সবার সাথে গল্প করতে। তো তোমরা কে কে আছো বন্ধুরা, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। তো আমি অসময় চলে এলাম লাইভে হঠাৎ করে। তো তোমরা কে কে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা কে কে লাইভে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। তো আজকে অসময় চলে এলাম লাইভে সবার সাথে গল্প করতে। তো তোমরা কে কে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। তো আমি এই সময় লাইভে আসি না, তো আজকেই হঠাৎ চলে এলাম। তো তোমরা কে কে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা কে কে লাইভে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। আমি এই সময় লাইভে আসি না, তো আজকে হঠাৎ করে চলে এলাম। তো তোমরা কে কে লাইভে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। Hi, hello, welcome to my live. তো তোমরা কে কে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও, যুক্ত হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কে কে লাইভে আছো? একটু জানি অনেকেই নোটিফিকেশন পাবে না, কারণ আজকে অনেকটা আগে চলে এসেছি লাইভে। তো তোমরা কে কে আছো, একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। জানি আজকে অনেকেই লাইভটা নোটিফিকেশন পাবে না, কারণ অনেকটা আগে চলে এসেছি লাইভে।
হাই, হ্যালো, হ্যালো ভাবি, হ্যালো। সচিন, হ্যালো, কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কে কে লাইভে আছো একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও। তো জানি অনেকে আজকে আমার লাইভের নোটিফিকেশনটা পাবে না, কারণ এই সময় আমি লাইভে যেহেতু আসি না, আজকে ফার্স্ট এলাম 6টায়। তো তোমরা কে কে আছো বন্ধুরা একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। পুলাস রয়, হাই, কেমন আছো পুলাস? Hello, hello, hi, where are you from? তো কি বলবো, मेरा नाम है अनिता, मैं हूँ इंडिया से। तो आप लोग कहाँ से हो? তো জানি আজকে অনেকে লাইভের নোটিফিকেশনটা পাবে না। हमारा नाम है অনিতা, মানে আমার নাম অনিতা। তো বন্ধুরা তোমরা, I am from Hyderabad, okay. तो हमारा इंडिया से, মানে हमारा गांव से অনেক দূর। তো ফ্রেন্ডস, তোমরা যারা লাইভটা যুক্ত করোনি এখনও, প্লিজ একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও। তো আমি চলে এসেছি লাইভে সবার সাথে গল্প করতে। তো ফ্রেন্ডস, তোমরা কে কে লাইভে আছো? জানি আজকে অনেকে লাইভটা পারবে না, মানে লাইভে জয়েন করতে পারবে না। Looking good, thank you so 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 thank you. So বন্ধুরা, তোমরা কে কে লাইভে আছো একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও। জানি অনেকে লাইভটা আজকে নোটিফিকেশন পাবে না, কারণ আমি আজকে অনেক তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। তো বসেছিলাম, তাই ভাবলাম যে একটু লাইভ করে নিই, সবার সাথে একটু গল্প করি বিকেলে, মানে সন্ধ্যার আড্ডাটা, সন্ধ্যায় একটু সবার সাথে কথা বলি, ভালো লাগবে। তো সেই জন্যে ঝটপট লাইভটা জয়েন করে নিলাম। তো তোমরা কে কে লাইভে আছো? Nice hair style and long hair.
Thank you. তো সেরকম একটা হেয়ার, মানে হেয়ারটা সেরকম একটা বড় না আর কি। আজকে একটু মানে চুলটা একটু তেল দিয়েছি, মানে সেই জন্য চুলটা এরকম করে বেঁধে রেখেছি। তো ফ্রেন্ডস, তোমরা কে কে লাইভটা যুক্ত করোনি, প্লিজ একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও বন্ধুরা। তো তোমরা কে কে লাইভে, জানি আজকে অনেকেই লাইভটা জয়েন করতে পারবে না, কারণ অনেক তাড়াতাড়ি লাইভটা জয়েন করে নিলাম আমি। তো বসেই ছিলাম, তাই ভাবলাম একটু লাইভ করি, সবার সাথে কথা বলে ভালো লাগবে। Like done, thank you. So বন্ধুরা, তোমরা যারা লাইভটা জয়েন করেছো একটু লাইভটা শেয়ার করে দাও, যাতে বাকি বন্ধুরা ঝটপট লাইভটা জয়েন করতে পারে। আর তোমরা যারা এখনও লাইভটা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, প্লিজ একটু ঝটপট লাইক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো তোমরা কে কে আছো একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও। তো আমি চলে এলাম লাইভে সবার সাথে গল্প করতে। তো তোমরা কে কে আছো একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। Please, please keep your hair front. মানে আমি না বুঝলাম না। Please keep your hair front সিধে, মানেটা আমি বুঝলাম না। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কে কে লাইভে আছো একটু ঝটপট যুক্ত করে নাও বন্ধুরা। যারা লাইভটা জয়েন করেছো একটু লাইভটা শেয়ার করে দাও, যাতে বাকি বন্ধুরা ঝটপট লাইভটা যুক্ত করতে পারে। তো তোমরা কে কে লাইভে আছো একটু ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। Open hair looks good. Thank you, thank you so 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 thank you. তো আমার এতটা প্রশংসা করার জন্য thanks. So বন্ধুরা, তোমরা যারা লাইভটা জয়েন করেছো একটু লাইভটা ঝটপট শেয়ার করে দাও, যাতে বাকি বন্ধুরা ঝটপট জয়েন করতে পারে। সো বন্ধুরা, তোমরা কে কে লাইভে আছো একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কে আছো একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও। তো আমি চলে এসেছি লাইভে সবার সাথে গল্প করতে। বন্ধুরা, তোমরা কে কে আছো একটু ঝটপট লাইভটা যুক্ত করে নাও। Please open hair on cam please.
তো এখন হেয়ারটা ওপেন করা যাবে না, হয় হেয়ারটা মানে অয়েলি, মানে অয়েল মানে তেল দিয়েছি। তো হেয়ারটা যদি এখন আমি ওপেন করি তো হেয়ার মানে তেলগুলো আমার শরীরে লেগে যাবে, মানে ড্রেস খারাপ হয়ে যাবে। সেই জন্য হেয়ারটা উপরে বেঁধে রেখেছি। তো সরি। প্লিজ ফ্রেন্ড, দেখো আজকে না বন্ধু, নেক্সট ডে, মানে নেক্সট ডে। আগে আমি চুলটা শ্যাম্পু করবো, তারপরেই খুলবো চুলটা, আগে খুলবো না। সারাদিন খোপা বাঁধাই ছিল, হ্যাঁ, মানে সকালেই তেল দিয়েছিলাম। তো এই কিছু কয়েকটা রিলস করার জন্য চুলটা খুলে আবার চুলটা ভালো করে বেঁধে নিলাম। তো ফ্রেন্ডস, নেক্সট ডে মানে PM 10।
You are looking like heroines. तो मैंने <laughs> कोई भी हीरोइन नहीं हूँ। आप झूठ बोल रहे हो ना? तो आप लोग कौन कौन मेरे शॉर्ट्स वीडियो देखते हो? Really looks good, thank you. আর এত তারিফ না করে একটু শেয়ার করে দাও লাইভটা, সাবস্ক্রাইব করে দাও, দিয়ে পাশে থাকো। তো আমি জানি কি বলতে চাই, মানে বলতে চাইলাম বন্ধুদের, ভুলেই গেছি। ও, হায়দ্রাবাদ তো আমাদের এখান থেকে অনেকটা দূরে না? ইন্ডিয়া থেকে, মানে ইন্ডিয়া সরি, কোচবিহার জেলা থেকে। আচ্ছা, রিয়েলি রিয়েলি লুকস গুড। তো আজকে শর্টস ভিডিওগুলো কে কে দেখেছো একটু কমেন্ট করে জানাবে। Hyderabad in India. Hyderabad in India, India তো বুঝলাম, কিন্তু মানে আমাদের এখান থেকে অনেকটা দূর না হায়দ্রাবাদ? নাম শুনেছি, কখনো যাইনি। জানি না কোনোদিন যেতে পারবো কিনা হায়দ্রাবাদে ঘুরতে। ঘোরার কি জায়গা আছে হায়দ্রাবাদে? জানি না ঠিক। ওই তোমার নামটা কি বলো তো একটু? তে তে এটা আবার কি নাম? তেজা খাতুন। হোয়াট? আমি বললাম যে হায়দ্রাবাদে কি ঘোরার কোনো জায়গা আছে নাকি? এটা আবার কি নাম? তেজা পাতেল, তিশা, তেজা, ত্রিরাজ, এইসব নাম। এটা তেজা, তেজা মানে এটা কোনো নাম বুঝতে পারি না আমি। ইয়েস।
আপ মেরে মানে আমার শর্ট ভিডিওগুলো আজকে দেখেছো কে কে একটু কমেন্ট করে জানাবে। দুটো বেশি ভিডিও হয়তো ছাড়িনি, দুটো তিনটে ভিডিও। গুড সিম্বল। তো আমার শর্টস ভিডিওগুলো কে কে দেখেছো আজকে একটু কমেন্ট করে জানাবে, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। হাম তেরে বিন তেরে। সো বন্ধুরা, তোমরা লাইভটা জয়েন করতে থাকো, ততক্ষণে আমি সন্ধ্যাটা দিয়ে আসি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram. ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. Hello, তো বন্ধুরা চলে এলাম।